আজকে আমি আছি আকাশ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমরা আজকে যে আমাদের যে একাডেমিক যে ক্লাসগুলো হচ্ছে সেখানে আমি মানবিকের সাথে আছি পৌরনীতি ও সুশাসন নিয়ে, এবং পৌরনীতি ও সুশাসনের ক্লাস এবং যাবতীয় বিষয়গুলো আমি দেখছি। তো কিছুক্ষণ আগে আমাদের পেইড ব্যাচের ক্লাস শেষ হলো। তার পাশাপাশি যারা 25 ও 26 ব্যাচ আছে, আমাদের এই ক্লাসগুলো আমাদের এখনো ভর্তি হয়নি, কিন্তু আমাদের পেজ থেকে প্রতিদিন আমাদের ক্লাসগুলো দেখে কিংবা ফ্রি ক্লাসগুলো করে, তাদের জন্য আজকে আমি এসেছি আমাদের পৌরনীতি ও সুশাসন নিয়ে কিছু কথা বলার জন্য। যেমন আমি কিছুক্ষণ আগে আমাদের ক্লাসটা শেষ করে আসলাম, সেখানে অনেকগুলো এমসিকিউ সলভ করিয়েছি, পাশাপাশি আলোচনা করেছি তাদের, এবং এর পাশাপাশি আমাদের যে পেজ আছে সেখানে, মানে আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা তাদেরকে চেষ্টা করেছি বলার যে, মানে তাদেরকে আমরা যে সৃজনশীল প্রশ্ন উত্তর আছে সেগুলো দেখানোর চেষ্টা করেছি, তাদেরকে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করেছি। এবং মোটামুটি দেখা যাচ্ছে যে আমাদের অনেকটুকু আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আমাদের পৌরনীতি ও সুশাসনের দুটো ক্লাস শেষ হয়ে গিয়েছে, অন্যান্য সাবজেক্টের ক্লাস শেষ হয়ে গিয়েছে। তো আজকে যে ক্লাসগুলো নিয়েছি তার মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আপনাদের জন্য নিয়ে এসেছি, যারা আমাদের প্রতিদিন ফ্রি ক্লাস করেন তাদের জন্য। ক্লাসের ফাঁকে ফাঁকে আমাদের কোর্স বিষয়ে এবং পৌরনীতি সুশাসন নিয়ে আলোচনা করা হবে। আশা করি যারা আছেন তারা আমাদের এই ক্লাসগুলো দেখবেন এবং আমাদের সাথে সাথে থাকবেন। আচ্ছা, মিরাজ আলী এখানে সবার আগে এসেছে। আসসালামু আলাইকুম। সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন। আমরা বেশিক্ষণ সময় নিব না, আমরা কিছু এমসিকিউ সলভ করব এবং তার পাশাপাশি আমরা আমাদের কোর্স সম্পর্কে এবং পৌরনীতি সুশাসন সম্পর্কে আপনারা কিভাবে ভালো করতে পারেন সে সম্পর্কে আমরা একটু আলোচনা করব, একটু কথাবার্তা বলবো। আপনাদের কোনো প্রশ্ন থাকলে এই পরীক্ষা বিষয়ক, HSC পরীক্ষা বিষয়ক, একাডেমিক বিষয়ক অথবা এই পৌরনীতি নিয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন কমেন্টে। সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আমি যথাসাধ্য চেষ্টা করব এই যতক্ষণ সময় আমরা ক্লাসে থাকবো ততক্ষণ। আচ্ছা, যে কজন ক্লাস দেখছেন আমি সবাইকে চাই যে আপনারা একটু আপনাদের ঠিকানাটা দিন, আপনারা কোন কলেজ থেকে দেখছেন কিংবা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, কিংবা আপনারা HSC ব্যাচ কত, আপনার কলেজ কোনটি, এগুলো দিলে আমাদের একটু কমেন্ট পড়তে সুবিধা হয়, আমরা একটু আপনাদের সাথে একটু কথা বলতে কমফোর্ট ফিল করি। আপনারা কমেন্ট করুন। আমরা একটু প্রথমে এমসিকিউটা নিয়ে আলোচনা করি। Liberty can not exist without equality, এর অর্থ কি? এর অর্থটি হলো স্বাধীনতা কখনোই সমতা ছাড়া কখনোই স্বাধীনতার অস্তিত্ব থাকতে পারে না। আচ্ছা, মিরাজ আলী লিখেছে আমি চাঁপাই নবাবগঞ্জ থেকে। কি খবর ভাইয়া, ভালো ঠিকঠাক? চাঁপাই নবাবগঞ্জ। আচ্ছা, স্বাগতম তোমাকে ক্লাসে। আচ্ছা, liberty cannot exist without equality, সমতা ছাড়া কখনো স্বাধীনতা <clears throat> থাকতে পারে না, উক্তিটি কার? তোমরা জানো যে আমাদের পৌরনীতি ও সুশাসন <clears throat> একটি কি বলা যায়, একটি ডাইনামিক সাবজেক্ট, যেটিকে আমরা বলতে পারি। এটি আমাদের সমাজ জীবন বলো, শিক্ষা জীবন বলো, সব জায়গায় এর গুরুত্ব অনেক।
আর এই গুরুত্বের দিক থেকে HSC তেও এই সাবজেক্টের গুরুত্ব অনেক। তো এইখান থেকে আমাদের যদি বলি, এই যেহেতু সংজ্ঞা দিয়ে আমাদের পড়াটা শুরু হলো, সংজ্ঞায় দেখবে আমাদের কিছু কিছু গুণী জন আছেন, গুণী ব্যক্তি আছেন যারা আমাদের এই রাষ্ট্র গঠনে কিংবা এই যে রাষ্ট্রীয় যে চিন্তাধারাগুলো আছে এগুলো বিনির্মাণে তাদের অনেক অবদান। এই অবদানগুলোর কারণে তাদের সংজ্ঞাগুলো অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যদি তোমাদের যে পরীক্ষা আছে, এই পরীক্ষা মানে বোর্ড পরীক্ষা যে হয়, বোর্ড পরীক্ষা ক নাম্বার কিংবা গ ঘয়ে কিন্তু এই প্রশ্নগুলো, এই সংজ্ঞাগুলো থেকে তোমরা উত্তর করতে পারো। ক নাম্বারে তো প্রয়োগমূলক সংজ্ঞা দিয়ে হয়তো বলা হবে এর সংজ্ঞা কি কিংবা এই সংজ্ঞাটি কে দিয়েছিলেন এরকম। আর খ এবং গ ঘয়ে তোমরা যে কাজটি করতে পারো, যে কিছু গুরুত্বপূর্ণ প্রত্যেক অধ্যায়ে যে টপিক নিয়ে আলোচনা করা হবে ওই টপিকের উপর যদি তোমরা মানে প্রশ্নের যে টপিক দিয়ে প্রশ্ন করা হবে ওই টপিকে আলোচনা করার সময় যদি তোমরা এক দুটি সংজ্ঞা দিতে পারো, তা যিনি সংজ্ঞা দিয়েছেন তার নাম সহ, তাহলে দেখবা যে তোমাদের জন্য সুবিধা, মানে মার্কস তোমরা বেশি পাবা। তাই প্রত্যেক অধ্যায়ের চেষ্টা করো 5-7টা 10টা সংজ্ঞা যেন তোমরা মনে রাখতে পারো। আচ্ছা, আমাদের সাথে যুক্ত আছে মনিরা মুন্নি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সে জয়পুরহাট থেকে। মিরাজ আলী, চাঁপাইনবাবগঞ্জ কামিল মাদ্রাসা। ঠিক আছে, আরো যারা আছেন আমি চাই যে আপনারা একটু কমেন্টে জানিয়ে দিন কোথা থেকে ক্লাস করছেন, আর অবশ্যই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন আপনারা যারা ক্লাস করছেন। প্রথমটার উত্তর আমি দিই, এই উত্তরটা হবে রুশো, যা যাক রুশো এই উত্তরটি এই উক্তিটি করেছিলেন যে liberty cannot exist without equality. এবার যায় আমাদের 2 নম্বর প্রশ্নে, নাগরিক জীবনের অধিকার প্রতিষ্ঠার জন্য কি প্রবর্তন করতে হবে? আইনের শাসন, ই সরকার, গণতন্ত্র নাকি জনমত? আইনের শাসন বলতে আমরা কি বুঝি? আইনের শাসন বলতে বুঝি আইনের চোখে সকলেই সমান, সমাজের সকলেই সমান, ধনী দরিদ্র, উঁচু নিচু, জাত পাত সকল কিছু নির্বিশেষে আমাদের আইনের চোখে সকলেই সমান। আচ্ছা, গণতন্ত্র বলতে তো আমরা সবাই বুঝি, গণতন্ত্র বলতে জনগণের শাসন বোঝায়। ই সরকার বলতে এখানে ই গভর্নমেন্টকে বোঝানো হয়েছে। জনমত বলতে তো আমরা বুঝি আমাদের যে মতামত সাধারণ আম জনতার। আচ্ছা, নাগরিক জীবনের অধিকার প্রতিষ্ঠার জন্য কি প্রবর্তন করতে হবে? নাগরিক জীবনের অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের আইনের শাসন প্রবর্তন করতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে এখানে আমাদের যে মূল যে বিষয়বস্তু বলা আছে নাগরিক জীবনের অধিকার। নাগরিক জীবনের অধিকার বলতে কি বোঝায়? অধিকার আমরা যে জিনিসগুলো রাষ্ট্রের থেকে পেয়ে থাকি, সমাজ থেকে পেয়ে থাকি, অর্থাৎ সমাজের নাগরিক হিসাবে, রাষ্ট্রের নাগরিক হিসাবে আমরা যে জিনিসগুলো আমরা পেয়ে থাকি সেগুলোকেই বলা হয় আমাদের অধিকার। আর এই অধিকারগুলো পাওয়ার জন্য আমাদের কি প্রয়োজন? আইনের শাসন প্রয়োজন। তার কারণ হলো আইনের শাসনের মাধ্যমেই আমরা আমাদের <clears throat> মানে ধনী দরিদ্র নির্বিশেষে সকলের সমান সুযোগগুলো পাবে। তাই বলা যায় নাগরিক জীবনের অধিকার প্রতিষ্ঠার জন্য আইনের শাসন প্রয়োজন। আচ্ছা, এর পরবর্তীতে যায় 3 নম্বরে, মৌলিক অধিকারের রক্ষককে। মৌলিক অধিকারের রক্ষক বিচার বিভাগ, ন্যায়পাল, সংবিধান, শাসন বিভাগ।
তোমরা যারা অনেকেই ক্লাস করছো সবার একটু পরিচয় জানতে চাচ্ছি যে তোমরা কোথা থেকে, মানে কলেজ এবং তার পাশাপাশি HSC ব্যাচ কত সেটি বলার জন্য। আচ্ছা, মৌলিক অধিকার যেহেতু প্রশ্ন আসলো, মৌলিক অধিকার নিয়ে একটু আলোচনা করি। এই মৌলিক অধিকার, মৌলিক অধিকার হলো রাষ্ট্র স্বীকৃত। মৌলিক অধিকার কি? মৌলিক অধিকার হলো রাষ্ট্র স্বীকৃত এবং সংশ্লিষ্ট দেশের নাগরিকের জন্য। মৌলিক অধিকার কি? রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এবং সংশ্লিষ্ট দেশের নাগরিকের জন্য। একজন লিখেছে Jannatul Ferdous Suchi, I am from Brahmanbaria ভাইয়া। আচ্ছা, নাজনীন নাদিয়া, ময়মনসিংহ মহিলা কলেজ, HSC 2025। ঠিক আছে, সবাইকে স্বাগতম ক্লাসে। আচ্ছা, নাগরিকের জন্য মৌলিক অধিকারের রক্ষক বিচার বিভাগ, মৌলিক অধিকারের রক্ষক বিচার বিভাগ এবং তার পাশাপাশি সংবিধান ও মৌলিক অধিকারের রক্ষক। সংবিধানে মৌলিক অধিকার কিন্তু সংগৃহীত, সংবিধানে মৌলিক অধিকার সংগৃহীত। এর পাশাপাশি সংবিধান যেহেতু আসলো, সংবিধান নিয়ে আরেকটা বলতে পারি, সংবিধানের রক্ষক, সংবিধানের রক্ষক ও বিশ্লেষণকারীও কি জানলো? দেখো, মৌলিক অধিকারের বিষয় বলতে গেলে এটি রাষ্ট্র স্বীকৃত হবে সংশ্লিষ্ট দেশের নাগরিকের জন্য এটি, এবং মৌলিক অধিকারের রক্ষক বলা হয় বিচার বিভাগ, এবং তার পাশাপাশি সংবিধানকেও মৌলিক অধিকারের রক্ষক বলা হয়, যেহেতু সংবিধানে মৌলিক অধিকারগুলো সংরক্ষিত থাকে। আচ্ছা, আবার এই সংবিধান নিয়ে যদি বলি, সংবিধানের রক্ষক এবং বিশ্লেষণকারীও কিন্তু বিচার বিভাগ। এখানে যেহেতু উত্তর আছে বিচার বিভাগ নাকি সংবিধান, এখানে দুটাই উত্তর, তবে তার মধ্যে যদি অ্যাপ্রোপ্রিয়েট ধরি সেটা হবে বিচার বিভাগ। মৌলিক অধিকারের রক্ষক, এখানে দুটাই উত্তর, তার মধ্যে যদি আরো কাছাকাছি ধরি বিচার বিভাগ। অবশ্য কোনো বোর্ডেই খুব কম আসে এরকম যে সংবিধান এবং বিচার বিভাগ একসাথে দেয়, যদি একসাথে থাকে উত্তর হবে বিচার বিভাগ, কেননা সংবিধানের রক্ষক এবং বিশ্লেষণকারীও বলা হয় কাকে? বিচার বিভাগকে। এবং বিচার বিভাগই কিন্তু এ সংবিধানকে কার্যকর রাখে, কার্যকরও রাখে কে? কার্যকর রাখে বিচার বিভাগ। তাই বলা যায় এখানে দুটো উত্তরের মধ্যে বিচার বিভাগ হবে। আচ্ছা, অনেকে আসছে, জ্যোতি লিখেছে HSC 2026 board Jessore.
আচ্ছা, জিন্নাতুল ফেরদৌস সুতিলের সংবিধানে মৌলিক অধিকার সন্নিবেশিত করা হয়েছে। হ্যাঁ, মৌলিক অধিকারগুলো আমি ওটাই বললাম, মৌলিক অধিকারগুলো সংবিধানে রক্ষিত বা সংবিধানে তোলা আছে। আচ্ছা, বিশ্ব মানবাধিকার দিবস কবে? এটি আশা করি সবাই জানো যে বিশ্ব মানবাধিকার দিবস বলা হয় ডিসেম্বরকে, 10 ডিসেম্বর। এর পরবর্তীতে যাই 5 নাম্বার প্রশ্নে। আচ্ছা, নতুন একজন এসেছে, সৌরভ লিখেছে নজিরপুর গভর্নমেন্ট কলেজ HSC 25, তার মানে তার বেশি সময় নেই, কয়েকদিন পর পরীক্ষা। তারপরে বলেছে সুরাইয়া রোশনি শিমু, রংপুর সরকারি কলেজ HSC 2025। তোমাদের জন্য শুভকামনা রইল, তোমাদের কয়েকদিন পরেই পরীক্ষা। এর পরবর্তীতে 5 নম্বর প্রশ্ন, দায়িত্বশীল সরকার বলতে কি বোঝো? আইন বিভাগের নিকট দায়ী সরকার, বিচার বিভাগের নিকট দায়ী সরকার, রাষ্ট্রপতির নিকট দায়ী সরকার, নাকি জনগণের নিকট দায়ী সরকার? দায়িত্বশীল সরকার বলতে যেটি বোঝানো হয়, দায়িত্বশীল সরকার বলতে আমরা বুঝি এই কে নাম্বার, আইন বিভাগের নিকট দায়ী সরকার। আইন বিভাগ কোনটি? আইন বিভাগ বলতে আমরা আইন বিভাগের যে অংশ সেটি হলো সংসদ। এটি আমরা যেটি বুঝি, এটিকে আমরা যেটি বুঝি যে, হ্যাঁ অনেকে উত্তর দিচ্ছে এন নাম্বার, এন মানে জনগণের নিকট। আচ্ছা, জনগণের নিকট দায়িত্বশীল সরকার। তোমার কিন্তু একজন মন্ত্রী এসে কিন্তু সরাসরি জনগণের নিকট জবাবদিহি করতে পারবে না, তার জন্য তার কোথায় জবাবদিহি করতে হবে? তার অবশ্যই জবাবদিহি করতে হবে সংসদে, অন্যান্য যারা পার্লামেন্টের সদস্য আছে, সংসদ সদস্য আছে তাদের কাছে। তাই এখানে দায়িত্বশীল সরকার বলতে আইন বিভাগের নিকট দায়ী সরকারকে বোঝানো হয়েছে। এবার যায় 6 নম্বরে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তাকে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে বোঝানো হয় যে আমাদের যে তিনটি বিভাগ আছে, সরকারের যে তিনটি বিভাগ বলা হয়, আইন, শাসন এবং বিচার। এই বিভাগগুলো একটি থেকে আরেকটি আলাদা হয়ে থাকবে। আলাদা বলতে একটির উপর আরেকটি কোনোভাবে কর্তৃত্ব বা প্রভাব বিস্তার করতে পারবে না। সরকারের তিনটি বিভাগ যার যার নিজের মতো সংবিধান অনুযায়ী এবং তাদের যে <clears throat> কর্মপরিকল্পনা আছে সেই অনুযায়ী কাজ করবে। কোনো বিভাগ কোনো বিভাগকে প্রভাবান্বিত করবে না। এটিকে বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। আর এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে ছিলেন? ছিলেন মন্টেস্কু। এবার 7 নম্বরে, ল্যাটিন শব্দ ন্যাটাস এর অর্থ কি? ল্যাটিন শব্দ এটি আমাদের দশম অধ্যায় থেকে এসেছে, ন্যাশনালিটি। এই ন্যাশনালিটি এসেছিল ন্যাশিও বা ন্যাটাস থেকে, ন্যাসিও বা ন্যাটাস থেকে। এই ন্যাসিও বা ন্যাটাস শব্দের অর্থ হলো জন্ম বা বংশ। ন্যাসিও বা ন্যাটাস শব্দের অর্থ কি? জন্ম বা বংশ। এবার যায় 8 নম্বরে, তথ্য অধিকার আইন পাশ করা হয় কত সালে? তোমরা সবাই জানো যে তথ্য অধিকার আইন বাংলাদেশের অন্যতম একটি আইন। এই অধিকার পাশ করা হয় 2009 সালে। তথ্য অধিকার আইনের পাশাপাশি আমাদের বিভিন্ন দেশে যে তথ্য অধিকার আইনগুলো আছে, কত সালে পাশ করা হয় কিংবা তথ্য অধিকার আইনের সর্বোচ্চ সুযোগ পায় কারা, এগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ। এবার যায় 9 নম্বরে, আইন বিভাগের কাজ হলো আইন প্রণয়ন করা, সরকারকে নিয়ন্ত্রণ করা, বাজেট পাশ করা। এখানে উত্তর হবে 1 এবং 3। সরকারকে নিয়ন্ত্রণ করাও আইন বিভাগের একটি কাজ। তবে এখানে যে কয়টা প্রশ্ন কিংবা আমরা যে কয়টা টেস্ট পেপার সলভ কোর্স যেহেতু যেখানে আমরা করাই, ওই জায়গায় যে কয়টা টেস্ট পেপার দেখেছি ম্যাক্সিমাম উত্তর দেওয়া থাকে 1 এবং 3 নাম্বার। সরকারের নিয়ন্ত্রণ করা, এটি অন্যান্য বিভাগেরও কিন্তু কাজ, আইন বিভাগ না, শাসন বিভাগ, বিচার বিভাগ সব মিলিয়ে কিন্তু সরকারকে পরিচালনা নিয়ন্ত্রণ করে। তাই গুরুত্বপূর্ণ দুটি কাজ বলতে চাই, সেখানে আইন প্রণয়ন করা এবং বাজেট পাশ করা। এবার যায় 10 নম্বরে, কখন জাতিসংঘ কর্তৃক মৌলিক মানবাধিকার সমূহ গৃহীত ও ঘোষিত হয়? কখন জাতিসংঘ কর্তৃক মৌলিক মানবাধিকার সমূহ গৃহীত ও ঘোষিত হয়? তোমরা <clears throat> মৌলিক অধিকার এবং মানবাধিকার, মৌলিক অধিকার আমাদের প্রথমে আলোচনা ছিল, এটি হলো আমাদের মানবাধিকার। এটি তোমরা হয়তো জানো যে একটি হলো নির্দিষ্ট দেশের জন্য, সেটি হলো আমাদের মৌলিক অধিকার। আর জাতিসংঘ কর্তৃক যেটি স্বীকৃত সারা বিশ্বের জনগণের জন্য, সেটিকে বলা হয় আমাদের কি মানবাধিকার। মৌলিক অধিকার এবং মানবাধিকার দুটি কিন্তু আলাদা আলাদা। একটি আমাদের মৌলিক অধিকার হলো আমাদের <clears throat> সংবিধানে রক্ষিত এবং মানবাধিকার যেটি আছে সেটি কিন্তু জাতিসংঘ কর্তৃক স্বীকৃত এবং সে কোথাও মানবাধিকার লঙ্ঘিত হলে জাতিসংঘ সেটি দেখে। আর জাতিসংঘ কর্তৃক মৌলিক মানবাধিকার সমূহ গৃহীত ঘোষিত হয় 1948 সালের 10 ডিসেম্বরে, 1948 সালের 10 ডিসেম্বরে। আচ্ছা, হ্যাঁ, সবার উত্তরই ঠিক। একজন লিখেছে মাজেদুল, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? হ্যাঁ ভাইয়া ভালো আছি। আচ্ছা, তোমাদের HSC বিষয়ে তোমাদের অল্প কিছুক্ষণ আমরা একটু আলোচনা করতে পারি তোমাদের HSC নিয়ে। HSC র যে বিষয়গুলো আমরা দেখলাম, HSC র ক খ গ ঘ প্রশ্ন, তোমাদের সৃজনশীল প্রশ্ন এবং তার পাশাপাশি তোমাদের যে এমসিকিউ গুলো আছে সেগুলোর জন্য তোমরা কি করতে পারো, সেগুলোর জন্য তোমরা তোমাদের যে সাধারণ যে গাইড বই আছে এবং বইয়ের পিছনে যে এমসিকিউ গুলো আছে সেগুলো ভালোভাবে দেখতে পারো। এর পাশাপাশি ক নাম্বার উত্তরগুলোর জন্য বইয়ের যে মূল মূল টপিকগুলো আছে, মেইন মেইন টপিকগুলো আছে, এই টপিকগুলো তোমরা একটু দেখতে পারো। মানে প্রত্যেক লাইনই তো তোমাদের এমসিকিউ আসে না, কিছু কিছু টপিক আছে প্রত্যেক, যেমন ব্যাখ্যা থাকে প্রত্যেক টপিকের, একটু বিশ্লেষণ থাকে, ইংলিশ, তার ইংলিশ প্রতিশব্দ কি কিংবা ইংলিশ প্রতিশব্দগুলো কোথা থেকে আসে এগুলো দেখে রাখতে পারো। বইয়ের পিছনে গত বছরের প্রশ্নগুলো দেখতে পারো, টেস্ট পেপার থেকে দেখতে পারো। গ ঘ এর উত্তরের জন্য তোমাদের বই অবশ্যই ভালো করে পড়তে হবে, যে কোনো একটি দুটি বই অবশ্যই ভালোভাবে ফলো করতে হবে। গ ঘ এর উত্তর লেখার ক্ষেত্রে একটু <clears throat> তোমাদের মাথাটা ঠান্ডা রাখতে হবে সবসময়। তার কারণ হলো দেখা যায় যে 1 এবং 2 নম্বর প্রশ্নের উত্তর অথবা 7টা প্রশ্নের যদি উত্তর দেওয়া লাগে, প্রথম 3টা প্রশ্ন লিখতে লিখতে দেখা যায় যে আমাদের মোটামুটি 1.5 ঘন্টা শেষ। 1-2টা প্রশ্নের উত্তর লিখতে লিখতে 1 ঘন্টা শেষ। আর বাকি পরের যে সময় থাকে ওইগুলোর মধ্যে 5টা প্রশ্নের উত্তর দেওয়া লাগে, একদম মানে খারাপ অবস্থা সৃষ্টি হয়। তাই প্রথম থেকে তোমাদের টাইম ম্যানেজমেন্টের ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। তোমরা এখন থেকে চাইলে একটা ডেমো পরীক্ষা দিতে পারো নিজে বাসায় বসে, যে 7টা সৃজনশীল ফিক্সড করলা, 7টা সৃজনশীল ঘড়ি ধরা যে আমার কতক্ষণ সময় লাগে, 2.5 ঘন্টা কিংবা 2 ঘন্টা 40 কিংবা এরকম সময় 2 ঘন্টা আমি কাভার দিতে পারছি কিনা। একটা সৃজনশীলের পিছনে কিন্তু মোটামুটি 20 মিনিটের মতো সময় থাকে, শেষে হয়তো 10 মিনিট ধরা হয় যে আমরা একটু রিভিশন দেবো এই কারণে। আর এমসিকিউ তো একটার জন্য 1 মিনিট করে সময় থাকে। তো টাইম ম্যানেজমেন্টটা তোমাদের পরীক্ষার মধ্যে ভালোভাবে শিখতে হবে। হাতের লেখা অবশ্যই সুন্দর রাখার চেষ্টা করবা, এতে করে তোমার পরীক্ষাটা মানে পরীক্ষায় মার্কস আসার ক্ষেত্রে আমাদের যে গতানুগতিক যেভাবে আমরা বলে স্যাররা যে মার্কস মানে পরীক্ষার খাতা যদি একটু পরিষ্কার থাকে, হাতের লেখা সুন্দর না হলে সমস্যা নেই, চেষ্টা করবা, না হলে পরীক্ষার খাতা একটু পরিষ্কার রাখার চেষ্টা করবা। পরীক্ষার খাতা ফ্রেশ রাখলে যে সুবিধাটা হয় যে স্যারের একটু পড়তে সুবিধা হয়, স্যার তুমি যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকো স্যার একটু ভালোভাবে ওখানে মার্ক দিতে পারে। তোমরা কালার পেন ইউজ করতে পারো, লাল অথবা সবুজ বাদে অন্য যে কোনো কালার। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো একটু হাইলাইট করার জন্য তোমরা পেন্সিল ইউজ করতে পারো মার্কিং করার ক্ষেত্রে, অথবা একটু কোলন ড্যাশ কমা এগুলা ব্যবহার করার ক্ষেত্রে। এই তো। আর বই তো অবশ্যই ভালোভাবে পড়বা। আমাদের যে <clears throat> course আছে, আমাদের যে টেস্ট পেপার সলভ কোর্স, এখানে আমরা এই বিষয়গুলো টুকিটাকি যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। প্রতিদিন আমরা এমসিকিউ সলভের পাশাপাশি আমরা তাদেরকে ক এবং খ এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে বই থেকে সেগুলো দেওয়ার চেষ্টা করি। এর পাশাপাশি গ ঘ এর জন্য গুরুত্বপূর্ণ তারা কিভাবে লিখতে পারে সেই বিষয়ে আমরা একটু আলোচনা করে থাকি, তাদের থেকে প্রশ্ন নেই, প্রশ্ন দেই, উত্তর নেই। তো তোমরা চাইলে আমাদের টেস্ট পেপার সলভ কোর্স যে আছে সেটিতে এখনও ভর্তি হয়ে যেতে পারো, এখনও সময় আছে। আমাদের ক্লাস এবং প্রত্যেক ক্লাস শেষে আমাদের পিডিএফগুলো দিয়ে দেওয়া হয়, ব্যাখ্যাগুলো দিয়ে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে তোমরা আমাদের এখানে জয়েন করতে পারো। তার পাশাপাশি আমাদের যেটি বলার সেটি হলো যে আমাদের অন্যান্য যে বিষয়গুলো আছে সেই ক্লাসগুলো এখনও লাইভ আছে, এখনও আহামরি মনে হয় খুব একটা বেশি ক্লাস হয়নি, প্রত্যেক সাবজেক্টে 2টা অথবা সর্বোচ্চ 3টা করে ক্লাস হয়েছে। তাই আমার মনে হয় না এখনও আহামরি খুব বেশি সময় চলে গিয়েছে। এবং আমাদের এই কোর্সের অন্যতম সুবিধা হলো আমরা পরীক্ষার ভিতরেও কিন্তু তোমাদের ক্লাস নেব। তোমাদের পরীক্ষার গ্যাপে গ্যাপে যে ক্লাস, যে স্লটগুলো ফাঁকা থাকবে ওই স্লটে আমরা ক্লাস রেখে ক্লাস নেব। কোনো সমস্যা হলে আমরা সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করি। তাই যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগছো যে কি করবো আর কি করব না, তাদেরকে বলবো চোখ বন্ধ করে এখনো ভর্তি হয়ে যাও, এখনো আমাদের সময় আছে। এখন মাত্র 100 টাকার কোর্স ছিল, সেটি 99 টাকায় করা, 199 টাকায় করা হয়েছে। তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও, সময় খুবই কম।
আর আমার মনে হয় যে এখন থেকেও যদি শুরু করো ভালো কিছু করা সম্ভব। আর এই পরীক্ষার শেষে এই পরীক্ষায় কিন্তু তোমাদের অ্যাডমিশনে কিন্তু একটা বড় কিন্তু একটা প্রভাব ফেলবে। যেমন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়, যে তোমাদের এই জিপিএর উপর কিন্তু একটা মার্ক থাকে। তাই HSC পরীক্ষাকে কোনোভাবে হেলা ফেলা নেওয়া ঠিক না। যদিও অনেকেই বলে যে HSC পরীক্ষায় খারাপ ছিল, HSC তে খারাপ ছিল, তবুও আমি ঢাবিতে চান্স পেয়েছি। ওটা কিন্তু এক্সাম্পল না, ওটা এক্সেপশন থাকে, এক্সেপশন অনেক থাকে, সব ব্যাচেই থাকে। তুমিও যে ওই এক্সেপশনে পড়বা এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই এখন থেকেই চেষ্টা করো, যদি HSC তে খারাপ হয়ে থাকে তোমার যেন ইন্টারমিডিয়েটে ভালো হয়। 26 ব্যাচ যারা আছো তারা এখন থেকে তোমাদের প্রিপারেশনকে গুছিয়ে নিয়ে রাখতে পারো, যেন তোমাদের সেকেন্ড ইয়ারে উঠলে তোমরা তোমাদের অ্যাডমিশনের যে প্রিপারেশন আছে সেটির দিকে একটু ফোকাস রাখতে পারো। তো এই তো মোটামুটি এই ছিল আলোচনার বিষয়। আবার হয়তো দেখা হবে কোনো ফ্রি লাইভ ক্লাসে আপনাদের সবার সাথে। সবাই ভালো থাকবেন, আবারও নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
অফলাইন আছে অফলাইন ফাউন্ডেশন। জি। না, ফাউন্ডেশন সামনে।